মানিকতলা তৃণমূল বিধায়ক সুপ্তি পাণ্ডের নাতনিও আক্রান্ত হয়েছে HMP ভাইরাসে। সুপ্তির মেয়ে শ্রেয়া পাণ্ডে নিজে ভিডিও বার্তায় সে কথা জানিয়েছেন। বাড়িতে রেখেই চিকিৎসকের পরামর্শে ৬ বছরের মেয়েকে চিকিৎসা করান শ্রেয়া। বর্তমানে সুস্থ রয়েছে তার মেয়ে। অকারণে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এর জন্য কোয়ারেন্টাইন থাকারও কোনো প্রয়োজন নেই বলে জানিয়েছেন তিনি। সংশ্লিষ্ট ভিডিও বার্তায় শ্রেয়া বলেছেন, ১৫ই ডিসেম্বর থেকেই তার সন্তানের শরীর ভালো ছিল না, বুকে কফ জমেছিল, খাবার খেতে চাইছিল না। তখনই সন্দেহ করেন শ্রেয়া। তার মনে হয়েছিল সাধারণ সর্দি কাশির থেকে বিষয়টি একটু হয়তো আলাদা। এরপরেই পরীক্ষা হয়। বায়োফায়ার রেসপিরেটরি প্যানেল ২.১ এই পরীক্ষা করাই। এই পরীক্ষায় সব রকমই ভাইরাস ধরা পড়ে। তখনই জানতে পারেন তার মেয়ে HMP আক্রান্ত। শ্রেয়া বলেন, প্রথমে আমিও ভয় পেয়েছিলাম। বাড়িতে রেখে ওকে ভিটামিন সি খাওয়াই, গলা খাবার খাওয়াই, সঙ্গে সেদ্ধ খাচ্ছিল। ওষুধের জন্য ঝিমিয়ে পড়ছিল, তবে ও পড়াশোনাও করেছে, খেলাধুলাও করেছে। আমি বলছি যেহেতু এটি নতুন ভাইরাস তাই মানুষ ভয় পাচ্ছে, তবে এটা নিয়ে ভয়ের কিছু নেই, অযথা আতঙ্কিত হবেন না। বস্তুত সোমবার কলকাতায় আরও এক শিশুর এই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসে। বর্তমানে সে সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে। Bureau report, Durnibar Bangla news.